হ্যাঁ, কোথা আছো বাবাজিরা? মৌলানা কি বলছে? হ্যাঁ, মজলিসের লোক, তোমরা নাকি বলো রসুলের পাক সাল্লাম হায়াতুন নবী, হুজুর সাল্লাম হায়াতুন নবী। হ্যাঁ বাবারা, হায়াতুন নবী, তাহলে হুজুর জেন্ত আছেন? হ্যাঁ বাবা, জেন্ত থাকলে খাবার দরকার হয়, জেন্ত থাকলে পিসাব পায়খানা করতে হয়। ও বাবাজিরা, মদিনা শরীফের মাজার মোবারকের ভিতরে রসুলের পা কি খেচ্ছেন? রসুলের পা কোথা পিসাব পায়খানা করছেন? মৌলবী, তোমার কপাল ভালো যে জুলফিকার মেম্বারের স্যালারি, তোমার মতো মৌলবীকে এক খুশি তোর মেরে চিত্র ফেলে মসজিদের লোককে পানি দেওয়া কিন্তু অন্য তাই দুদিকে জমি নিয়ে লাঠি ধরে লেটে লেটে করে মাথা ফেঁচি হাজত থাকে। তোমার মতো মৌলবীকে মেরে না জেল থেকে হাজত থাকতো। এত বড় বিয়াদব, তুমি আমার রসুল্লাহ পিসাব পায়খানা খুঁজছো? ফাটা খবরে মৌলবী রসুল্লাহ কোথা হাগের মতেন? হ্যাঁ, এরে মাঠে বলে নামধারী মৌলবী, নামধারী মৌলবী, তুমি আলেম। আল্লাহর নবী বলছেন আলেমের দুটো ভাগ আছে, একটা খায়ের আলেম, একটা সারার আলেম। সারার আলেম নায়েবে ইবলিস, ইবলিস যেমন লোক গোমরা করেছে, এরা ওই রকম গোমরা করছে ইবলিসের নায়েব। আর খায়ের আলেম নায়েবে রসুল, রসুল যেমন লোক দিয়েছে আল্লাহর দিকে দেখেছে, খায়ের আলেমরা আল্লাহর দিকে তারা লোক দিয়ে ডাকছে। আলেম হলি হবে, একদিক হয়ে যাও, হয় হকে সোনার বাতলে বেরিয়ে যাও। সাপের গায়ে যে চুমু খাবো আর ব্যাঙের গায়ে যে চুমু দেবো, এসব সব ছেড়ে দাও, একদিকে হয়ে যাও, হয় হকে সোনার বাতলে চলে যাও। হ্যাঁ বাবাজিরা, ও বুড়ো বুড়ো মুরব্বীরা, আশি বছর সত্তর বছরের মুরব্বী যারা বসে আছো, আল্লাহর দিকে চেয়ে বড় সাক্ষী দাও। হ্যাঁ বাবা, ছোটবেলায় আপনারা নাম্বার টিভি দেখেছেন লোককে মাথায় দিতে? হ্যাঁ, কোথা খেলো হুস করে ভেসে উঠেছে। দানা খুলবো আজকে, লম্বা টুপি দানা খুলে দেবো, শুনে নাও, দানা খুলে দিচ্ছি। ব্রিটিশ গভর্নমেন্টে যখন এই দেশ থেকে চলে যাবে, দেখবে থেকে ছিল কি, ব্রিটিশ গভর্নমেন্টে যখন এই দেশ থেকে চলে যাবে, হিন্দু মুসলমান এক হও, হিন্দু মুসলমান পার্টি করো, হিন্দু মুসলমান এসে একসঙ্গে পার্টি করি, ব্রিটিশকে তাড়াও, দেশ স্বাধীন করবো, স্বরাজ নেবো, স্বাধীন করবো, স্বরাজ নেবো, দেশ স্বরাজ নেবো, স্বাধীন করবো, হিন্দু মুসলমান পার্টি করো, হ্যাঁ ব্রিটিশ তাড়াও, ব্রিটিশ তাড়াও। ওই সময় মোহাম্মদ আলী, শওকত আলী, জাকির হোসেন, আমার বাবারা আবুল আজাদ, মুসলমানদের বড় বড় লিডার, হিন্দুদের সুভাষ বোস, সি আর দাস, গান্ধী, নেহেরু, হিন্দুদের বড় বড় লিডার একসঙ্গে একটা পার্টি করলো। এই পার্টিটার নাম হলো কংগ্রেস পার্টি। পশ্চিম দেশে বহু আলেম ওলামা গিয়ে এই কংগ্রেস পার্টিতে যোগ দিলেন। এই কংগ্রেস পার্টি থেকে একটা টুপি বার করা হলো, হ্যাঁ, পার্টির টুপি, পার্টির টুপি, কংগ্রেসের টুপি, এই লম্বা এমন এমন লোক, এই পার্টির টুপি হিন্দুরা মাথায় দেয়, মুসলমানরা মাথায় দেয়, কংগ্রেসের টুপি হিন্দুরা মাথায় দেয়, মুসলমানরা মাথায় দেয়। দেখবে থেকে এই টুপি কংগ্রেসের টুপি। হ্যাঁ, খবরদার, গোল টুপি রসুলের পাকের সৈন্য, গোলের উপরে উঁচু, গোলের উপরে লম্বা, এমন এমন লোক নাই ঘুরিয়ে দিয়ে। হ্যাঁ পিয়ারা ভাইরা, এই মসজিদে অনেক হাজি সাহেব আছেন? হ্যাঁ বাবা আছেন? আচ্ছা, সাড়া দেবেন, একটু সাড়া দেবেন। অখের অখের হাতত আল্লাহ। হ্যাঁ বাবাজিরা, ও হাজি সাহেবরা, বলুন আমি তোমরা কি করে বুঝাবো বাবা? হাতে কলমে, হাতে কলমে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, ও হাজি সাহেবানেরা বলুন আল্লাহর দিকে আপনারা হজ পাতে গেছেন, আল্লাহ কাবায় গেছেন, হুজুরের দরবারে গেছেন। বলুন হাজি সাহেবরা, মক্কা শরীফের মক্কা শরীফের আলেম, হাফেজ, কারি, পীর, মৌলানা, মুফতি, মুদারেস, বাইতুল্লাহ শরীফের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব, সারা মক্কাবাসীগণ, মদিনা শরীফের আলেম, হাফেজ, কারি, পীর, মৌলানা, মুফতি, মুদারেস, মসজিদে নববী শরীফের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, রসুলের পাকের সমস্ত খাদেম সাহেব দরবারের সারা মদিনাবাসীগণ, হাজী সাহেবানেরা আল্লাহর দিকে সত্যি করে বলুন, পঞ্চাশ জন নয়, পঁচিশ জন নয়, দশ জন নয়, পাঁচ জন নয়, দুজন নয়, বলুন একজনের মাথায় লম্বা টুপি দেখেছেন? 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 হ্যাঁ হলো, হয়েছে, ঘোর কেটেছে। বাবাজি, আর তোমাদের কি করে বুঝাবো? আমি এত করে তোমাদের প্রমাণ দিয়ে দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এটাও যদি আমার বাপ তোমরা না বোঝো, আমি আর কি করে বুঝাবো তোমাদের ঘরে? তাহলে আমাকে বুঝাতে হবে কুদাল আর কাটারি লেসে। হ্যাঁ, এত বুঝিয়েও যদি না বুঝলাও, কোদাল কাটারিকে বুঝাবো তোমাদের ঘরে? বলে হুজুর সে কি কোদাল কাটারি যেমন বুঝানো হুজুর কেমন বুঝতে পারবেন আমার বাবাজি? আল্লাহ যখন ডেকে নেবেন গো, আল্লাহ ডেকে নেবেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হয়ে যাবে। হ্যাঁ, এবারে কি চাই? লোক যে কবর খুঁড়বে, হ্যাঁ, কোদাল কাটারি চাই না, কোদাল কাটারি চাই, মাটি খুঁড়তে হবে। তাতে যদি আল্লাহ দু আটরা পানি দিয়ে দেন, গপগপ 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 গপগপ, বেলা দিন কত তুমি মোর বাপ আমি মাটি চাপা দিয়ে। হ্যাঁ, কাটারি চাই, বাঁশ কাটতে হবে, তালপাতে কাটতে হবে, খেজুর পাতা কবরের বুকে পুঁতে দিয়ে আসতে হবে। হ্যাঁ, গোসল দিয়ে কাফন পিন্দিয়ে জানাজা পরে কবরে রেখে রাখেন, কবরে রেখে আর আপনার বুকে খেজুর পাতা পুঁতো যাও, শেষ পূজা এইবারে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বোঝাতে যাও। খবরদার, এই সমস্ত ধোকায় পড়ে যাবেন না। গোল টুপি আমার রসুলের পাকে শুনল, গোল টুপি মাথায় দেবেন। হ্যাঁ, মৌলানা কি বলছে? আখির জামানার কতগুলি মৌলানা ইসলামের নাম রয়ে যাবে, মুসলমানের কিছু থাকবে না। আল্লাহর নবী বলেন, কোরআন শরীফ তেলাওয়াত করা রেশম হিসাবে রয়ে যাবে, তার আমল থাকবে না। মসজিদ সমূহ যার জমকের সঙ্গে হবে। হুজুর বলছেন, মুসল্লির অভাবে জনশূন্য করে থাকবে। তাদের আলেমেরা একদল আলেম হবে, আসমানে এসে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট নিচ হবে। দুনিয়া ফেতনা ফাসাদ ফেতনা ফাসাদ ফেতনা ফাসাদ করবে, আর এই ফাসাদ ঘুরে আবার তাদের কাছে যাবে। হ্যাঁ, কোথা আছো বাবাজিরা? মৌলানা কি বলছে? হ্যাঁ, মজলিসের লোক, তোরা নাকি বলো রসুলের পাক সাল্লাম হায়াতের নবী, হুজুর সাল্লাম হায়াতের নবী। হ্যাঁ বাবারা, হায়াতের নবী, তাহলে হুজুর জেন্ত আছেন? হ্যাঁ বাবা, জেন্ত থাকলে খাবার দরকার হয়, জেন্ত থাকলে পিসাব পায়খানা করতে হয়। ও বাবাজিরা, মদিনা শরীফের মাজার মোবারকের ভিতরে রসুলের পা কি খেচ্ছেন? রসুলের পা কোথা পিসাব পায়খানা করছেন? মৌলবী, তোমার কপাল ভালো যে জুলফিকার মেম্বারের স্যালারি, তোমার মতো মৌলবীকে এক খুশি তোর মেরে চিত্র ফেলে মসজিদের লোককে পানি দেওয়া কিন্তু অন্য তাই দুদিকে জমি নিয়ে লাঠি ধরে লেটে লেটি করে মাথা ফেঁচিয়ে হাজত থাকে। তোমার মতো মৌলবীকে মেরে না জেল থেকে হাজত থাকতো। এত বড় বিয়াদব, তুমি আমার রসুলুল্লাহ পিঠা পায়খানা করছো? ফাটা কবরে মৌলবী রসুলুল্লাহ কোথা হাগেন গেছেন? হ্যাঁ, এরে মাঠে বলে নামধারী মৌলবী, নামধারী মৌলবী, তুমি আলেম। কি বলছে আল্লাহ তাআলা? কি বলছে? ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। কোরআন শরীফ আল্লাহ বলছেন, যারা নাকি সাবিলিল্লাহে আল্লাহর রাস্তায় জিহাদ করে কুরবান শহীদ হয়ে মরে গেছে, বান্দা তোমরা তাদের ঘরে মরা মনে করো না, তারা জিন্দা জীবিত, তা কেমন তোমরা জানো না। হ্যাঁ, এখানে আল্লাহ কি বললেন? শহীদদের ঘরে আল্লাহ জিন্দা বলছেন যে শহীদদের শাহাদাতের বেলায়েত, নবীদের নবুয়তের বেলায়েত, অলিদের অলির বেলায়েত আমার রসুলের পাকের উপরে, হুজুরের উপরে আল্লাহ দিয়েছে। আর হুজুরকে তুমি বলো মরা। হ্যাঁ হ্যাঁ, নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালেহিন এক জায়গায় আল্লাহ বয়ান করে আল্লাহ কি বলছেন? ওয়া হাসুনা উলাইকা রাফিকা, এরা হলো আমার ভালো বন্ধু। হ্যাঁ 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 বাবাজিরা, আবার যুক্তি, এক পোট চাল দিয়েছে আপনি পাক করতে চলে গেছেন, কতক্ষণ জাল দিয়ে একটা দানা তুলে টিপে দেখি। হ্যাঁ বাবা, একটা টিপলে নরম কি শক্ত সব বোঝা যাবে না? সব কিছু হবে, একটাই সব বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ, নবীন, সিদ্দিকিন, সুহাদা, সলেহিন এক জায়গায় আল্লাহ বয়ান করে আল্লাহ বলেন এরা আমার ভালো বন্ধু, হাসুন আল্লাহ রাফিকা। তাদের মধ্যে একটাকে আল্লাহ খুঁচিয়ে দেখাচ্ছেন মরে জেন্দা। এই কেন তোর মরে জেন্দা? হ্যাঁ, কোথা আছো, কোথা আছো? পেয়ারা দোস্তরা, রসুলের পাক সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর আপনি সাহাবা হুজুরা পুছলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর তো ওফাত হবেন, হুজুর আপনি তো দাফন হয়ে যাবেন, হুজুরের সমস্ত উম্মতদের আমলনামা ফল দিয়ে হ্যাঁ এসব সবের এলি আপনার কাছে তোফা নিয়েছে, কেমন করে হুজুর পৌঁছানো হবে? হ্যাঁ, হুজুর বললেন, বাবা তোমরা কি আমাকে এই সাধারণ সমস্ত লোকের মতন মুর্দা মনে করছো? আল্লাহ নবী বলেন, নবীগণের লাশকে, নবীগণের জেসেমকে, নবীগণের জেসেমকে আল্লাহ তাআলা মাটির জন্য খাওয়া হারাম করে দিয়েছে। তারা আর হায়াতে অবস্থায় থাকবেন, তারা আল্লাহ তরফ থেকে রুজি পেয়ে থাকেন। কোথা আছো? এলেম আছে? এলেম আছে? হ্যাঁ, নামধারী মৌলবী আমার রসুলের পাকের পিসাবটা এখানে তুচ্ছ বিয়াদব শহীদরা কোথা থাকেন? আল্লাহ বলছেন মরেছেন না কোরআন শরীফ, জেন্দা তারা মরে মরা মনে করো না। শহীদরা কোথা থাকেন? কোথা পেশাব পায়খানা করেন? হ্যাঁ, তুমি আমার রসুলুল্লাহ থেকে কপাল ফাটা মৌলবী বিয়াদব, কান খাড়া করে শোনো, রসুলের পাক মরে মুর্দা নয়, হুজুর মরে জেন্দা, তামাম নবীন সিদ্দিকিন সোয়াদা সালেহিন মরে জেন্দা, মরে মুর্দা নয়। একবার মরবে সবাই, কিন্তু মরে তারা জেন্দা না, আমরা মরে মুর্দা, হুজুরা মরে জেন্দা। ইনশাল্লাহ বুঝিয়ে দেবো দলিল দিয়ে। মানে জারানি বাদা মামাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি। আল্লাহর নবী বলেন, আমার ওফাতের পরে যে ব্যক্তি এসে আমার কবরকে জিয়ারত করলে সে যেন জীবদ্দশায় আমার সঙ্গে জেন্দা মোলাকাত করলে। হ্যাঁ, আসো হায়াতুন নবী, মরে জেন্দা মরে মুর্দা নয়। হ্যাঁ বাবাজিরা, আরেকটু বুঝিয়ে দিই, আরো খোলাসা করে। কাল বেলা বারোটা একটু বুঝিয়েছিল, ফাঁকা জায়গা একটা একটা থালাতে এক থালা কলের পানি কাঁচ মতন তুলবেন, তুলে বসাবেন, বসিয়ে পানির ভেতরে উঁকি মেরে দেখবেন এমন করে আসমান আর সূর্যের নকশাটা আয়নার মতো চকচক পানি ভেতরে দেখা যাচ্ছে, তাই কিনা? আচ্ছা তুলুন থালাটা, তুলুন, তুলে দাঁড়ান, আরো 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 আরো, এবার দেখতে পাবো চলকে গেল পানি। আচ্ছা রেখে দেন, আস্তে আস্তে ছিটিয়ে গেল পানি, চেয়ে দেখেন দেখা যাবে। নবীন সিদ্দিকিন সোহাদা সালেহিন হুজুরদের ঘরে, খোদার দোস্তদের ঘরে একবার আল্লাহ মওতের পুল পার করিয়ে নেবেন। হ্যাঁ, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মওত একবার আল্লাহ লেড়ে দিলেন, লেড়ে দিলেন, মওতের পুল পার করে আর নেই, আর নেই, আর নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আখিরাতে নিয়ে আবার হুজুরদের ঘরে ছেড়ে দিলেন, আবার পানি ছিটিয়ে গেল, আবার সূর্য দেখা যাচ্ছে, আল্লাহ আখিরাত জেন্দে হালত এনায়েত করলেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। তো মরাগুলো ঘাস খায়, মরাগুলো ঘাস খায়, মৌলবি বলছে মরাগুলো ঘাস খায়, মরাগুলো ঘাস খায়, কোথায় যাচ্ছে? furfura শরীফ দাদা পীরের মাথা জিয়ারত করতে, মরাগুলো ঘাস খায়, কবে মরে উড়ে কোথায় চলে যাবে? বড় মানুষের তাহলে মাথা জিয়ারত করতে যাচ্ছ, কোথায় যাচ্ছে? বড় বড় কিসের মাজারে কোথায় যাচ্ছ? খাজা বাবার মাজার জিয়ারত করতে। মরাগরু ঘাস খায়, হ্যাঁ মরাগরু ঘাস খায়, কবে মরে উড়ে কোথায় চলে গেছেন তোমার জিয়ারত পাওয়া করতে। ওরে কবর ফাটা মৌলবি, তুমি তো একটা কানা মৌলবি, তুমি তো কানা মৌলবি, মরা গরু ঘাস খায় তোর ঘুরিয়ে দেবো, কানা মৌলবি তো তুমি। সেই হাদিস রসুলের পাক সাল্লাল্লাহু রাস্তা দিয়ে দেখছেন, এমন সময় এমন সময় হুজুর দেখছেন দুটো কবরে আযাব হচ্ছে। হুজুর রাস্তা দিয়ে দেখছেন, এমন সময় দেখছেন আল্লাহ দেখাচ্ছেন হুজুরকে যে দুটো কবরে আযাব হচ্ছে।
একটা কবরে আযাব হচ্ছে, পেশাবে পিয়াস করতো না, আলেমরা বুঝতে পারছেন। আর একটা কবরে আযাব হচ্ছে, ওই এর কথা বলছে ওর কাছে তাকে চুগলি খুলি করে লাগাতো, দুই কবরে আযাব হচ্ছে। আল্লাহ হুজুরকে দেখাবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের একটা ডাল, তাজা কাঁচা ডালকে ভাঙলেন, ভেঙে দুটো টুকরা করলেন। এই কবরে একটা পুঁতে দিলেন, ও কবরে একটা পুঁতে দিলেন, দুটো কবরে পুঁতলেন, দু কবরে পুঁতে দিলেন। হ্যাঁ পেয়ারা দোস্তরা।